ও তোর হাত বাই দিয়ে দিচ্ছে জোরে তোর একা সিস্টেম আমি কি কালা নাই কই হাত দিয়ে আমার শালা আমি বাসালাম তুই আমার মিডিল ফিঙ্গার দেখাচ্ছি কি রে তুই রাত্রি কোন ধরে চলে গেল আমি তুই দিনের বেলা তুই রাত্রি राकूते जाने किसी तो बोले और और दिखा ना बोलो <laughs> सुली के बैठे बैठे वो बैठे माज कर दे आ माज कर दे वहां बैठे वाह